প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। EFT সংক্রান্ত একটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। এটা মাউশি জানিয়েছে, এমনটি বলেছে, বেতনের রাশ টানছে শিক্ষা অধিদপ্তর। ব্যাপারটা হচ্ছে এরকম, বেতনের রাশ বলতে বোঝা যাচ্ছে অনেকে মারা গেছে, তাদের টাকা অ্যাকাউন্টে যুক্ত হচ্ছে, হয়তো কেউ অর্ধ বেতনে চাকরি করছে, কোনো কারণে শাস্তি ভোগ করছে, তাদের টাকাও পুরোটা যাচ্ছে। এমন অনেকে স্কুলে যাচ্ছে না নিয়মিত, তারাও বেতন পাচ্ছে। এমনটি লক্ষ্য করে মাউশি একটি সিদ্ধান্ত নিয়েছে। এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যে MPO শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে EFT দিতে এবার পরিবর্তন আনছে, এমন একটি খবর। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আপনারা পাশে থাকবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, একটু মনোযোগ সহকারে শুনুন। এমনটি দেখা গেছে যে প্রতি মাসে অনেক শিক্ষক কর্মচারী বিদ্যালয়ে না এসে বেতন উত্তোলন করছে, সাময়িকভাবে বরখাস্ত আছেন, কেউ মারা গেছেন, অথবা বেতন বন্ধ থাকা শিক্ষকরা। এই সব প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে কি যে বেতন পুরো মাসটাই তারা উত্তোলন করে নিচ্ছে। তো এটা লক্ষ্য করে সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা অধিদপ্তর যে প্রতিষ্ঠান প্রধানরা প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের একটা তালিকা অনলাইনে সাবমিট করবেন। সে অনুযায়ী মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের EMIS sell সেই ডেটা কনসুলেট করবে। এরপর হিসাব তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হবে। সেই প্রস্তাব অনুমোদনের পর সরকার নির্দেশ অনুযায়ী জিও জারি, এই জিও জারির পর শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা তাদের ব্যাংকে জমা হবে। এমনটি বলেছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা যে এই EFT-র মাধ্যমে বেতন দিলে সাময়িকভাবে বরখাস্ত, মারা যাওয়া, বেতন বন্ধ থাকা শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা চলে যায়। এইটার পরিবর্তনের জন্যই এমনটি।
দেখা গেছে যে শিক্ষা মন্ত্রণালয়ের পদত্যাগে বাধ্য হওয়া বা হেনস্থার শিকার হওয়া বেতনের শিক্ষকদের বেতন চালু রাখতে যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কয়েক ধাপে আদেশ দিলেও তারা বাস্তবায়নে ধীরগতি দেখা গেছে। অপরদিকে যে সকল শিক্ষক প্রকৃত দোষী বা অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে দোষী সাব্যস্ত শিক্ষকের নাম EFT-তে থাকবার পরেও তারা দোষী প্রমাণিত হচ্ছে, EFT-র মাধ্যমে তারা পুরো মাসের বেতন তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে এবং উত্তোলন করছে। এর ফলে কি হচ্ছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধরনের ক্ষতি এড়ানোর জন্য এই পদ্ধতির পরিবর্তন আনা হচ্ছে। এদিকে আবার একটি বিষয়, সেটা হলো কি যে শিক্ষকদের যে বেতন অংশ, অর্থাৎ এখনো যারা এই ধরনের বেতন এখনো পায়নি, যারা বিদ্যালয়ে আসতে পারছে না, বেতন তুলতে পারছে না, ডিসেম্বরের সপ্তম ধাপ আর কি যেটা বলা হচ্ছে যে 7 নম্বর লট, জানুয়ারির চতুর্থ ধাপ, ফেব্রুয়ারির তৃতীয় ধাপ, মার্চের দ্বিতীয় ধাপের বেতন, এইগুলো পরিবর্তন আনলে খুব তাড়াতাড়ি তাদের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়ে এটার কাজ শুরু হয়ে যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, সর্বসাকুল্যে একটি বিষয় যেটা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধানরা যাদের তালিকা করে পাঠিয়ে দেবে মাউশিতে, অর্থাৎ EMIS সেলে পাঠাবে, তাদের বেতন আসবে। এর থেকে আসলে ভালো মন্দ দুটোই অবগত হতে পারবো আমরা, যে সরকারি অর্থ বাঁচবে, এদিকে আবার কারো যদি রেষারেষি থাকে সেটার প্রেক্ষিতে একটি বিরূপ মন্তব্য তৈরি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন দেখার বিষয় যে বিষয়টা নিয়ে আসলে কতদূর কি হয় দেখা যাক। তো এটাই খবর যে বেতনের রাশ টানছে শিক্ষা অধিদপ্তর। প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন খবর দিতে পারে। ধন্যবাদ সবাইকে।